এই ডাইনে বামে নজর করেন, লাখে লেখের বাইরা ফেলেন এইবারেতে লাখের ভালো।
যাও যাও, দেখো দেখো, এই যে দেখো, এখানে মুখ দাও, একটা একটা মুখ দাও।
এই
তুমি যাও, তুমি এই পাশে যাও।
এটা এই পাশে দেখো,
সামনে দেখেন সুন্দরবন, সুন্দরবনের
হ্যাঁ, ওই পাশে যাও।
হ্যাঁ দেখো
বাঘ আছে, কত সুন্দর চলতে আছে। ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন। এই সুন্দরবন সামনে আছে, সুন্দরবন সামনে আছে, বনের রাজা সিংহ আছে, কত সুন্দর চলতে আছে।
দেখো দেখো দেখো
এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন এবারেতে লাখের ভালো। এই সামনে দেখেন ঝর্ণায় আছে, কি সুন্দর চলতে আছে, পানি কেমন পড়তে আছে। এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন এবারেতে লাখের ভালো। এই মক্কা শরীফ সামনে আছে, মদিনারি শহর আছে, কত সুন্দর চলতে আছে। এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন এবারেতে লাখের ভালো। এই এই রাষ্ট্রভাষা বাংলা হইছে, বঙ্গবন্ধু ভাষণ দিছে, মুক্তিযুদ্ধ চলতে আছে, গুলাগুলি বাইদা গেছে, কত লোকই শহীদ হইছে।
দেখবা। যে পাশে আরেকটা ছিল, এটা দেখতে পাচ্ছ? যাও
যাও, আসো আসো।
এই ডাইনে বামে
এই
যাও যাও, পাশে যাও, যাও যাও যাও, দুজন যাও, দুই পাশে যাও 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 যাও, দুটো যাও।
নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন এবারেতে লাখের ভালো। এই এই টম এন্ড জেরি চল্লাই আইছে, মুটু পাতলু
পাশেরটা দেখো। এই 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 মেয়ে, এই
আমু এই এটা
হাসিতেছে, কি যে সুন্দর লাগতে আছে।
তুমি এখানে। এই যে, এই যে এখানে।
এটা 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 এটা
এটা এটা এটা
এই মুটু পাতলু চল্লাই আইছে, টম এন্ড জেরি চল্লাই আছে, কত সুন্দর লাগতে আছে।
এটা এটা ফোন। হ্যাঁ হ্যাঁ, টান দাও, টান দাও,
এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন এবারেতে লাখের ভালো। এই ছোট্ট সোনা চল্লাই আছে, কি যে
ভাইজান, এটা ভাই, এটা খুলে দেন।
এটা একটু খুলে দেন ম্যাডাম।
সুন্দর লাগতে আছে, ফেলেন এবারেতে লাখের ভালো।
সুন্দর সুন্দর,
এই ছোট্ট সোনা চল্লাই আছে, তীর হাতে গুটি আছে, শিকার করতে বৈশায় আছে। এই সামনে দেখেন পোকায় আছে, তীর হাতে গুটি আছে, কত সুন্দর লাগতে আছে। এই সামনে দেখেন জলাধারে বক কেমন বৈশা রয়েছে, শিকার করতে বৈশায় আছে।
টান দিন, দে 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 দে, মুখটা টান দিন।
এই ছোট্ট সোনা গুটি আছে, কত সুন্দর লাগতে আছে। এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন এবারেতে লাখের ভালো।
টাইট ম্যাডাম,
এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন এবারেতে লাখের ভালো। এই রাজা মশাই চলে আসে, ঘোড়া গাড়ি চলতে আছে, কত সুন্দর লাগতে আছে। এই ছোট্ট সোনা ঘুড়ি উড়ায়, কত সুন্দর লাগতে আছে।
ওই ওই বাইরে একটু ছবি তুলতে।
ঘোড়া যেন বাইদা গেছে, কান্না কাটি শুরু হয়েছে, কি যে মজা লাগতে আছে।
একটু সাইড দে যাই।
এই মিনা দেখো চলে আসে, কি যেন ভাবতে আছে।
এই মিনা চলে আসছে, মিনা মিনা
এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন এইবারেতে লাখের ভালো। এই ছোট্ট সোনা বাজারেতে কেমন করে যাইতে আছে, মাথায় কেমন চলতে আছে, কি যেন নিয়ে যাচ্ছে। এই দাদু দেখো চলে আসে, কি যেন ভাবতে আছে। মিনা দেখো চলে আসে, কি আছে।
এই মিনা চলে আসছে, মিনা।
মিনা,
এই ল্যাপটপ নিয়ে বৈশায় আছে, রাজু দেখো বৈশায় আছে, বন্ধুরা মিলে আড্ডা দিচ্ছে, কি যে সুন্দর লাগতে আছে। এই হেমিলিয়নের বাসিওয়ালা চলে আসে, ইঁদুর সব দৌড়ে পালাইছে, মানুষ সবই ছুটা
ও স্যার স্যান্ডেলটা এদিকে দেন না, বাচ্চারা আরাম পাবে। স্যান্ডেল
না ও
চলছে, কি যে মজার লাগতে আছে। এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন এবারেতে লাখের ভালো।
দেখেন, ওদের কিন্তু পছন্দ হয়েছে, বড়দের আমাদের পছন্দ না হলে ওদের কিন্তু খুব কারণ বাচ্চা কাচ্চা তো অনেকই আছে।
এই মিনা দেখো চলে আসে, মিনার নিচে চলে গেছে, রাজুর নিয়ে ছুটা চলছে।
এই খেলাধুলা করতে আছে, হাত পায়ে ময়লা হয়েছে, হাত যেন ধুলাই করতে কত সুন্দর লাগতে আছে। এই ডাইনে বামে নজর করেন, লাখের লেখের বাইরা ফেলেন।